নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে যথারীতি স্বাগত জানাবো। শেষ পর্যন্ত হাতে রইল পেন্সিল। অস্কার ব্রুজোর প্রশিক্ষণাধীন eastbengal ক্লাব যথারীতি আইএসএল এ দশম স্থান অধিকার করেছে। পাশাপাশি বহুদিন পর সুযোগ এসেছিল দেশের হয়ে এশিয়ার মঞ্চে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার, যেটা অতীতের eastbengal বহুবার করে দেখিয়েছে, কিন্তু সেখানেও অভিযান শেষ হয়েছে। আগামী মাসে সুপার কাপ একমাত্র প্রতিযোগিতা eastbengal এর কাছে নিজেদেরকে প্রমাণ করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পরিস্থিতি কেন এমন হলো? এরই মধ্যে কিন্তু আগামী বছরের দলবদলের একটা জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছে। আপনি যদি eastbengal সমর্থক হন এবং আপনাকে যদি আমি একটা প্রশ্ন করি এখন, যে যথেষ্ট অন্যান্য বারের তুলনায় একটা শক্তিশালী দল গঠন করার পরেও কেন eastbengal এর আইএসএল এর শোচনীয় অবস্থা হলো, একই সঙ্গে afccup এর বিপর্যয় কেন ঘটল, আপনি কি উত্তর দেবেন? আমি তিনটে কারণকে দায়ী করব। দেখুন তো আপনার কারণগুলোর সাথে আমার কারণ মেলে কিনা। আমি প্রথম দায়ী করব পরিবর্ত ফুটবলারের অভাব। দলটা ভালো নির্বাচন হলেও প্রত্যেকটা পজিশনে যোগ্য বিকল্প ফুটবলার ছিল না। দ্বিতীয় যেটা বলবো, আপনি ভাগ্য মানেন বা না মানেন, দুর্ভাগ্যের শিকার। একাধিক ফুটবলার চোট আঘাতে জর্জরিত, দুজন ফুটবলার তো গোটা মরশুমের জন্য ছিটকে গেছে। গত কয়েকটা মরশুমে যিনি eastbengal কে গোল করে উতরে দিচ্ছিলেন সেই ক্লেটন সিলভা 20টিরও বেশি ম্যাচ খেলে তার নামের পাশে গোল সংখ্যা 0। আপনি ঠিকই শুনছেন, তার নামের পাশে গোল সংখ্যা 0। গত মরশুমের ক্রেসপোকে এ মরশুমে কিন্তু পাওয়া যায়নি। তার থেকেও বড় কথা, মাসাধিক কাল ক্রেসপোকে কিন্তু চোটের জন্য মাঠের বাইরে থাকতে হয়েছে। অনেক আশা করে যাকে নিয়ে আসা হয়েছিল দিমি, তিনি শুরুটা ভালো করেছিলেন। মাদিও তালালের সাথে তার একটা বোঝাপড়াও তৈরি হয়েছিল, কিন্তু মাঝপথে তালালের এই বিপর্যয় ছন্দটাই নষ্ট করে দিয়েছে। তিনি তো অভিযোগও করেছেন যে সতীর্থরা নাকি তাকে বল বাড়াচ্ছে না। আসলে তা নয়, সতীর্থদের সঙ্গে তার সেই যোগাযোগটা তৈরি হয়নি। কেন হয়নি সেটা ভিন্ন কারণ, যার ফলে তাকেও কিন্তু প্রত্যাশিত ফর্মে আমরা একেবারেই দেখতে পাইনি। এত সমস্যা যদি হয় তো একটা দলের পক্ষে সেগুলো উতরানো যেত। ওই যে প্রথম যে কারণটা বললাম, যে যদি পরিবর্ত ফুটবলার একটা লম্বা মরশুমে এই সমস্যাটা কম বেশি ইন্ডিয়ান সুপার লিগের প্রত্যেকটা দলের ক্ষেত্রেই হয়েছে। eastbengal এর ঘটনাটা অবশ্য ব্যতিক্রমী, তার কারণ এতগুলো ফুটবলারের ছিটকে যাওয়াটা, প্রয়োজনীয় মুহূর্তে তাকে না পাওয়াটা একটা সমস্যা। তৃতীয় যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে আইএসএল এর প্রথম 6টা ম্যাচে eastbengal এর পরাজয়, পয়েন্টের ভাড়ার শূন্য। যে দল কোনো প্রতিযোগিতার প্রথম 6টা ম্যাচ থেকে কোনো রকম পয়েন্ট সংগ্রহ করতে পারে না, পরবর্তী সময় সেটা কিন্তু একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। খেয়াল করুন, 28 পয়েন্টে শেষ করা eastbengal এর ভাড়ারে যদি আরো 6টা পয়েন্ট 34 থাকতো, তাহলে কিন্তু প্রথমবার সুপার সিক্সের নকআউট পর্বে যাওয়ার একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হতো। সেগুলো তো গেছে। এবার প্রশ্ন হচ্ছে যে দলবদল আগামী মরশুমের, দলবদল শব্দটা বললেও আমি বলবো দল গঠন। দল গঠনের ক্ষেত্রে eastbengal প্রথমেই যে পদক্ষেপটা নিতে চলেছে সেটা হচ্ছে তারা এই মরশুমের কোচ অস্কার ব্রুজোকে আগামী মরশুমে কোচ হিসাবে নিশ্চিত করতে চাইছে। কিন্তু সেখানে অস্কার ব্রুজোর কিন্তু শর্ত আছে। গত মরশুমে তড়িঘড়ি করে আসার ফলে তার পক্ষে আর নিজস্ব মতামত চাপানোর সুযোগ খুব বেশি আসেনি, কিন্তু এই মরশুমে সেই সুযোগ আছে। তাই তিনি প্রথম যে দাবিটা করছেন সেটা হচ্ছেন যে তার মতামত নিয়ে দল গঠন করতে হবে। বিশ্ব ফুটবলের দিকে তাকালে আমরা দেখতে পারবো এখন সবাই সেটাই করছে আর কি, কোচের মতামতই দল গঠন, ভালো কথা। দ্বিতীয় যেটা, যে তার সাপোর্ট স্টাফেদের তিনি এবার সঙ্গে আনবেন, অর্থাৎ ভারতীয় সাপোর্ট স্টাফদের নিয়ে তিনি যে কাজ করলেন প্রায় একটা গোটা মরশুম, তারপরে তার যখন মনে হচ্ছে যে এই স্টাফ নয়, তার পরিচিতি তার স্বদেশীয় স্টাফেদের তিনি নিয়ে আসবেন, তখন বোঝা যাচ্ছে যে তিনি পুরো বিষয়টাকে নিজের নিয়ন্ত্রণে আনছেন। তার কারণ ঘটনা হচ্ছে যে অস্কার ব্রুজোর নামের পাশে কিন্তু যথেষ্ট সাফল্য আছে, সেটা আমাদের দেশে হোক বা অন্য কোনো দেশে। অস্কার ব্রুজোর চেষ্টাটাও তিনি করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের শিকার হওয়ায় তার এই পরিণতি। সেই দল গঠনে এ মরশুমে eastbengal যে ফুটবলারটিকে রিক্রুট করেছে, ক্যামেরুনের মেসি, সেই তথাকথিত ক্যামেরুনের মেসি রীতিমতো নজর কাড়া পারফরমেন্স করেছেন। eastbengal সমর্থকদের তিনি আশা ভরসার প্রতীক হয়ে উঠেছেন। তার ছটফটানি, তাকে চোখে পড়া এবং একই সঙ্গে গোল করার একটা মুন্সিয়ানাও তার কিন্তু যথেষ্ট আছে। অত্যন্ত পরিশ্রমী ফুটবলার। আসলে eastbengal জার্সি গায়ে আফ্রিকান যেসব ফুটবলাররা এসেছেন তারা বেশিরভাগই কিন্তু অত্যন্ত সফল হয়েছেন। নতুন করে তাদের নাম আর নিচ্ছি না। কিন্তু প্রশ্ন যে এই ফুটবলারটিকে কি আমরা আগের মরশুমে, সামনের মরশুমে eastbengal দলে দেখতে পারবো? প্রশ্ন অনেকগুলো বন্ধু। আজকের এই একটা ভিডিওতে এই প্রশ্নগুলোর সমাপ্তি কিভাবে কিছুতেই করা যায় না। সূত্রপাতটা হলো আজকের ভিডিওর মাধ্যমে যে আগামী মরশুমে eastbengal, আমরা যদি প্রথমেই বিদেশি স্কোয়াডের দিকে তাকাই, সেখানে আমরা কি দেখব? আমরা কি মেসিকে ফিরে পাবো? কোন কোন ফুটবলার eastbengal ছেড়ে দিচ্ছে যাদেরকে আমরা আগামী মরশুমে আর লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব না? এরকম নানা প্রশ্ন সমর্থকদের মনে রয়েছে।
এখনো দল গঠনের বাঁশি বাজেনি, ফুটবল মরশুম এখনো শেষ হয়নি, আমাদেরকে আরো বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। আপাতত যা যা খবর আসছে দল বদল সংক্রান্ত, আমি আমার মতন করে অতি অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব। আজকের মতো বিদায়, ভালো থাকবেন।